ভাইরাল নুডলস ভর্তা ট্রাই করব আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, this is Sathi from Sumaiya Sathi. Noodles ভর্তা ট্রাই করার জন্য প্রথমে আমি এরকম 2 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। এরকম যে কোনো নুডলস হলেই হবে। দেন এটাকে ভেজে নিতে হবে। তার জন্য আমি একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে নুডলসগুলো দিয়ে ভেজে নিব। চাইলে নুডলসটা ভেঙেও ভাজা যাবে, বাট আমি এরকম ভাবেই ভেজে নিব। যখন নুডলসটা ভাজা হয়ে যাবে, একটু ব্রাউন কালার চলে আসবে, তখন নুডলসটা নামিয়ে নিব। এই যে আমি সুন্দর মতো ভেজে নিয়েছি নুডলসগুলো। আর আপনারা কে কে নুডলস ভর্তা ট্রাই করছেন অবশ্যই জানাবেন। তারপর আমাদের নুডলস ভর্তার জন্য যা যা লাগবে সবকিছু ভালোভাবে ধুয়ে নিব। বেশি কিছুর প্রয়োজন নাই আমাদের নুডলস ভর্তার জন্য। টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা সিদ্ধ ডিম, এগুলোই লাগবে আমাদের। আমি ছোট সাইজের 2টা টমেটো নিয়েছিলাম, তো সেইগুলোকেই এবার ছোট ছোট করে কেটে নিব। কাঁচামরিচ ও পেঁয়াজটাকেও কেটে নিব। কাঁচামরিচ ও পেঁয়াজ কাটা শেষ হলে দেন আগেই সিদ্ধ করে রাখা ডিমটাও ছিলে নিব। তারপর আমাদের এরকম অর্ধেকটা শসা লাগবে। অর্ধেক পরিমাণ শসা হলেই হবে, সম্পূর্ণটার দরকার নাই। আমি এটাকেও ছিলে ভালোভাবে পরিষ্কার করে নিব। দেন গ্রেটার দিয়ে শসাটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। চাইলে এটা ছুরি বা বটি দিয়েও করা যাবে। এই যে গ্রেট করা শেষ আমার, অনেক সুন্দরভাবে গ্রেট হয়েছে শসাগুলো। তারপর আমি বসে পড়লাম নুডলস ভর্তা বানানোর জন্য। প্রথমে গ্রেট করে রাখা শসাটা নিয়ে নিলাম। তার ভিতরে দিয়ে দিব কেটে রাখা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ। দেন উপর দিয়ে সিদ্ধ করা ডিমটা গ্রেট করে দিব। এই যে গ্রেট করা শেষ। তারপর ভেজে রাখা নুডলসটা নিয়ে নিব। এবার এটাকে হাত দিয়ে ভেঙে এইভাবে দিয়ে দিতে হবে। আমার কাছে মনে হয় এটা আমার ভেঙে ভাজলেই বেশি ভালো হতো, তাহলে হয়তো এখন আর হাত দিয়ে ভাঙা লাগতো না। আপনারা বাসায় এটা ট্রাই করলে অবশ্যই নুডলসটা ভেঙে তারপর ভাজবেন। আমি সবগুলো নুডলস ভেঙে নিয়েছি। দেন নুডলসটাকে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই যে দেখতেই কি সুন্দর লাগতেছে, জানি না খেতে কেমন হবে। দেন আমি এটার ভিতরে সামান্য পরিমাণের লবণ দিয়ে দিব, কারণ এটা আমার আগে দিতে মনে ছিল না। সাথে দিয়ে দিব নুডলসের মশলাটা। আমি অল্প পরিমাণে মশলাটা দিব, কারণ বেশি মশলা আমার একদমই পছন্দ না। দেন এটাকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিব। এটার ভিতরে আমি সরিষার তেলও দিছিলাম, বাট সেটার ভিডিওটা আমি খুঁজে পাইতেছি না, তাই আর ভিডিওটা অ্যাড করতে পারলাম না। আপনারা ট্রাই করলে সাথে সরিষার তেলটাও অ্যাড করে দিয়ে, সরিষার তেলটা দিলে সুন্দর একটা স্মেল আসে আর কি। অল্প একটু ডিম রেখে দিছিলাম আমি, তো সেটাই এবার নুডলস ভর্তার উপর গ্রেট করে দিব। এই যে রেডি হয়ে গেল আমাদের নুডলস ভর্তা। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে এটা এখনো ট্রাই করি নাই। দেখতে তো খুবই সুন্দর লাগতেছে। এবার খেয়ে দেখি এটা খেতে কেমন হয়েছে। এই যে আমার বোন খাওয়ার কথা শুই না কাঁটা চামচ নিয়ে আসছে। যাই হোক, এবার টেস্ট করা যাক। সত্যি কথা বলতে আমার কাছে এটা আহামরি বা ভালো লাগার মতো কিছু লাগে না, খেয়ে যেটা বুঝলাম আর কি, অনেস্ট রিভিউ দিলাম আমি। আমার বোনের কাছেও এটা খেতে ভালো লাগে না, মোটামুটি চলে আর কি। অনেক মজার এটা, অনেক ভালো খেতে, এরকম কিছুই না। আমি যদি রেটিং করি তাহলে 10-এর ভিতরে আমি এটাকে 4.5 দিব।
আহামরি কিছুই না এটা। আমরা বেসিক্যালি যেমন চানাচুর মাখা খাই ঘরে বা বাহিরে, তেমনই টেস্ট এটার। আমার কাছে তো চানাচুর মাখা এর থেকে বেশি টেস্টি লাগে। যাই হোক, সবার টেস্টও তো এক হয় না। আমার কাছে যেটা ভালো লাগে নাই, অন্যদের কাছে সেটা ভালো লাগতেও পারে। আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করে দেখতেই পারেন। এক প্যাকেট নুডলস দিয়ে ট্রাই করে দেখতে পারেন। খেয়ে ভালো লাগলে পরে আবার বেশি করে বানিয়ে খাবেন। আর যারা ট্রাই করছেন অবশ্যই জানাবেন আপনাদের কাছে এটা খেতে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.